দর্শক ও শ্রোতা সকলকে শুভেচ্ছা। সমকাল পত্রিকার একটি শিরোনাম নিয়ে আলোচনা করব। জাপা মহাসচিব হলেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। জাতীয় পার্টি নতুন মহাসচিব পেল ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে। তিনি পূর্বে জাতীয় পার্টির অতিরিক্ত মহাসচিব ছিলেন এবং সাবেক সংসদ সদস্য ছিলেন। এর আগে দেখা গেছে জাতীয় পার্টির senior co chairman Anisul Islam Mahmud, Ruhul Amin Howlader ও মহাসচিব মুজিবুল হক চুন্নুকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। গণমাধ্যমে যে রিপোর্টটা এসেছে তা থেকে দেখা গেছে জাতীয় পার্টিতে এবারই মনে হচ্ছে শক্তিশালী একটি বাদ দেওয়া হচ্ছে। জাতীয় পার্টিতে এর আগেও একাধিকবার বাদ দেওয়া হয়েছে, সে বাদ কিন্তু ভেঙে গেছে। এরশাদের জাতীয় পার্টির সাথে অনেকে বেইমানি করেছে। কাজী ফিরোজ রশিদ, সৈয়দ আবু হোসেন ভাবলা, এর আগে যদি দৌড়িয়ে আনোয়ার হোসেন মঞ্জু, নাজিউর রহমান মঞ্জু, এরা কাজী জাফর, এরা এরশাদের জাতীয় পার্টিতে ছিল। তারা কিন্তু এরশাদের জাতীয় পার্টির শক্তিশালী একটা প্ল্যাটফর্মে ছিল। তারপর তারা জাতীয় পার্টির ভাত ভেঙে তারা নতুন দল করেছে, অনেকে আর নিচ্ছুপ রয়েছে। তাও তারা কিন্তু জাতীয় পার্টিতে একসময় ছিল, কিন্তু দেখা গেছে একের পর এক ভাঙন জাতীয় পার্টিতে ছিল, এরশাদের আমলেও ছিল। বিভিন্ন সময়ে অনেক দালাল ছিল জাতীয় পার্টিতে, যারা জাতীয় পার্টিকে নিয়ে ষড়যন্ত্র করেছে। সর্বশেষ যেই বাদটা দেওয়া হচ্ছে জাতীয় পার্টিতে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে দিয়ে, উনি আসলে অত্যন্ত সজ্জন একজন ব্যক্তি, উনি শিক্ষিত মানুষ, ওনার নম্র ভদ্রতা জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে একটি আত্মবিশ্বাস তৈরি করে। উনি জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে বেইমানি করবেন না আশা করা যায়, কারণ উনি অত্যন্ত গুছিয়ে কথা বলেন এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে ওনার একটা ভালো সম্পর্ক রয়েছে। এছাড়া দেখা গেছে যে বিভিন্ন সময় জাতীয় পার্টিতে কোন্দল ছিল, এরশাদের জাতীয় পার্টিকে নিয়ে অনেকেই খেলেছে, অনেকেই ষড়যন্ত্র করেছে। দুই হাজার চোদ্দো সালে যে নির্বাচনটি বিতর্কিত নির্বাচন ছিল, সেই নির্বাচনে কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদ ও জি এম কাদের তারা কিন্তু নির্বাচন থেকে বর্জন করেছিলেন। কিন্তু সেই যে আনিসুল ইসলাম মাহমুদ এবং বেগম রওশন এরশাদ, তারা কিন্তু এই জাতীয় পার্টির সাথে বেইমানি করেছিল এবং তারা আওয়ামী লীগের নেতৃত্বাধীন ভাবে ইলেকশনে গিয়েছিল। যে ইলেকশনটু সারা বাংলাদেশে দেশ বিদেশে কোনো গ্রহণযোগ্যতা পায় না, সেই বিতর্কিত ইলেকশনে বেগম রওশন এরশাদ এবং আনিসুল ইসলাম মাহমুদ, মুজিবুল হক চন্নুরা কূটকৌশল চালিয়েছিল। বিভিন্ন সময় দেখা গেছে নির্বাচন আসলেই এরা এরা ষড়যন্ত্র করত। এরা একরকম আওয়ামী লীগের এজেন্ট ছিল জাতীয় পার্টিতে। দীর্ঘদিন পর মনে হচ্ছে যে জাতীয় পার্টি দালাল মুক্ত হয়েছে। এই দালীয় জাতীয় পার্টিতে যারা ষড়যন্ত্র করত তার ষড়যন্ত্রের তাদের যে ষড়যন্ত্র, যে দাঁত ভাঙ্গা জবাব জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের দিয়েছে, এটা আসলে অনুমান করতে পারি এই কারণেই ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারির মতো একজন ব্যক্তি যখন জাতীয় পার্টির মহাসচিব হয়, উনি অত্যন্ত গ্রহণযোগ্য মানুষ। উনি জাতীয় পার্টি ছাড়াও এছাড়াও কিন্তু সাধারণ মানুষের কাছে, অন্যান্য রাজনৈতিক দলের কাছেও কিন্তু উনি গ্রহণযোগ্য একজন ব্যক্তি। ওনার মাধ্যমেই জাতীয় পার্টিতে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম এবং শক্তিশালী বাদ জাতীয় পার্টিতে সৃষ্টি হচ্ছে। ভবিষ্যতে জাতীয় পার্টি আর অন্তর্কোন্দল হবে না আশা করা যাচ্ছে এবং জাতীয় পার্টি যেই তৃণমূলে রয়েছে, জেলা, উপজেলা, ইউনিয়ন, সকল জেলায় সকল জায়গায় ওনার নেতৃত্বে জাতীয় পার্টিতে ঐক্যবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ ওনার নামে কোনো কোনো দালালি বা বেইমানি এই ধরনের শব্দ পূর্বে ছিল না। উনি সকলের মধ্যে একটি প্রাণবন্ত অবস্থায় সবসময় বিচরণ করেছেন। আর সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।